আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন সাল্লাল্লাহু। প্রিয় বন্ধুগণ, আমরা কোরআন শুনতে এসেছি। কি শুনতে এলাম? কোরআন শুনতে এলাম। আল্লাহর আকাশের নিচে জমিনের উপর এর চাইতে আজীব এবং আজিম কিতাব আর একটাও আছে? নাই। দুনিয়াতে কত কিতাব আছে, কত বই আছে, কিন্তু কোরআনের মতন এত সমাদৃত, গ্রহণযোগ্য, মূল্যবান কোন কিতাব আর একটাও। দুনিয়ার সব কিতাবে বেশ কম ভুল আছে, শাব্দিক বাক্য কিছু অসঙ্গতি আছে, কিন্তু কোরআন এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, that is the book, there is no doubt in it. সে বই, সেই কিতাব যার প্রতিটি হরফে, শব্দে, অক্ষরে, বাক্যে, আয়াতে, সূরায়, গোটা কিতাবের ভিতরে সামান্যতম বিন্দু পরিমাণ, সরিষা পরিমাণ, জাররা পরিমাণ সন্দেহ নাই, ভুল নাই। সুবহানাল্লাহ কোন। যে কইলে সওয়াব হবে না, বলেন সুবহানাল্লাহ। কয় নাকি পাইছেন কোন তো? কে কইছে? আন্দাজি ওয়াজ। সুবহানাল্লাহ, এই দুইটি শব্দ লিখতে নয়টা অক্ষর। কয়টা অক্ষর? সুবহান লিখতে পাঁচ অক্ষর, আল্লাহ লিখতে চার অক্ষর, নয়টি অক্ষর। রাসূলুল্লাহ কোরআন সম্পর্কে বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু আশার। যেই ব্যক্তি আমার কোরআনের উপর ঈমান আনার পরে কোরআন থেকে বুঝে হোক না বুঝে হোক একটা হরফ, একটা বর্ণ তেলাওয়াত করবে, আল্লাহ পাক প্রত্যেক অক্ষরের বিনিময় দশ দশ করে নেকি লিখে দেয়। তাহলে আপনি যখন সুবহানাল্লাহ একবার বললেন, দশ দিয়া নয় রে পূরণ দেন, লেখা হয়ে যাবে নয় দশে নব্বই। আল্লাহু আকবার কইতেন না? তাহলে আর সুবহানাল্লাহর ওয়াজ লাগবে? আর যেখানে দরকার সেখানে বলবেন, নেকির বস্তা নিয়ে বাড়িতে যাবেন। প্রিয় বন্ধুগণ।